প্রত্যাশা।
ইলেকশন হোক, দেশটা সুন্দরভাবে চলুক, আমরা সুন্দরভাবে কাজ করি, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক।
এবং একটা কেমন লেগেছে এবং তারেক জিয়া আসাটা বাংলাদেশ
আশাটা তো, এটা তো ভাষায় প্রকাশ করা যাবে না। যখন স্বৈরাচার হাসিনা যখন যেদিন চলে গেলেন এই দেশ থেকে, আমি রাতে শুটিং করছি, সকালে বাসায় গেছি, একটা ঘুম দিছিলাম 11টার সময় উঠে, তারপর যখন নিউজটা দেখছিলাম একটা লাফ দিছিলাম খুশিতে যে গেছে দেশ থেকে, বিতাড়িত হয়েছে। আর যখন আমাদের তারেক জিয়া আসলেন, আমরা তো সেই দল করি, আমি তো সেই দলই করি, আমি ধানের শীষের দল করি, আমি তারেক জিয়ার দল করি, আমি জিয়া রহমানের দল করি, আমি বেগম খালেদা জিয়ার দল করি। তো আমার তো মার্কা মারাই আছে। 17 বছর আমার ছেলের উপরে কেস হয়েছে, আমার উপরে হয়েছে, আমরা বাসায় থাকতে পারিনি, আমার বাড়িটা ফাঁড়ি করতে চেয়েছিল, তো এটা তখন বলতে পারিনি। অনেকে বলে যে কই এই, তখন বললে তো আমার ছবিও ছিল না, কাজও ছিল না, নাটকও করতাম না। অনেকে যারা অন্য মাইন্ডের, এটা কিন্তু কাজের উপরে প্রভাব ফেলে যে ও বিএনপি করে, ও আওয়ামী লীগ করে, ও জামাত করে, এই করে সেই করে। তো যাই হোক, তারেক জিয়া আসছে, এটা তো অবশ্যই ভালো খবর, আর আমরা অনেক খুশি হয়েছি। এটা ভাষায় প্রকাশ করার মতো না, বীরের মতো আসছে, বীরের মতো।
এবং উনি আসার পরে একটা জনসমুদ্র।
রাজনীতিক
অবশ্যই ভালো লাগছে। একটা নেতার প্রতি যে ভালোবাসা, এটা তো দেখেই বোঝা যায়। একটা দলের প্রতি ভালোবাসা, একটা মার্কার প্রতি ভালোবাসা, এটাই তার প্রতিফলন।
আপা একটু জানতে চাই, দুটো মিনিট।
অনেক ব্যস্ত, প্রভাব পড়ে শুধু আমার বেলায় না, আবার যখন ওই পার্টি ছিল আরেক পার্টিরও প্রভাব পড়ে, সবার বেলায় পড়ে এটা।
সাইকেল বিস্তারিত বলছি 12
তো
কতটা নির্যাতনের শিকার হয়েছেন বা ইয়া হয়েছে, মানে সিনেমা থেকে কত দূরে সরানো হয়েছে, বা
12 82 টাকা গাড়িটি সরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো আছে আছে আছে, এটাই তো বললাম, এটা থাকেই, থাকবেই।
এইটা ছিল প্রশ্ন।
ও যে ও আপনাদের ডাকতেছে।
সাইকেল বলছি 12 92 82।
আপনার লাস্ট একটা প্রশ্ন করতে চাই, 2025 সালে এবং এটা নিয়ে আসলে আপনার মন্তব্য কি এবং 26 নিয়ে আসলে পরিকল্পনা কি বা কিভাবে দেখতে চান?
ধন্যবাদ।
26 ওটাই বললাম, আসে যায় দিন ভালো, আসে দিন খারাপ, কিন্তু আমরা খারাপটা চাই না, আমরা ভালোটাই চাই। কার কখন কি হবে এটা তো বলতে পারি না। আর যারা মারা গেছে হয়তো কেউ অসুস্থতায় বা অ্যাক্সিডেন্টে, এটা খারাপ লাগার কথা, আমারও খারাপ লাগছে।
ওকে ওকে, ধন্যবাদ আপা।
ঠিক আছে।
সবশেষে আপনার ভক্তদের উদ্দেশ্যে।